আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকের পর্বে আমরা আলোচনা করব ছেড়ে কবুতর পালন পদ্ধতি নিয়ে। তো এর আগে অনেকবার ছেড়ে কবুতর পালন পদ্ধতি নিয়ে ভিডিও করেছিলাম, অনেকে হয়তো বুঝতে পারেন নাই। এবার অনেকে আবার প্রশ্ন করছেন যে ভাই ছেড়ে কবুতর পালন কিভাবে লাভজনক, এই বিষয়টি নিয়ে কথা বলার জন্য। তো আজকে ছেড়ে কবুতর পালন পদ্ধতি এবং ছেড়ে কবুতর পালনের লাভ লস নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ছেড়ে কবুতর পালন পদ্ধতি। কবুতর আসলে দুই ধরনের পালন করা যায়, একটি হলো ছেড়ে কবুতর পালন পদ্ধতি, আর একটি হলো আবদ্ধ অবস্থায় কবুতর পালন পদ্ধতি। তো ছেড়ে কবুতর পালন পদ্ধতি সুবিধাজনক। কেন বললাম সুবিধাজনক? আপনি যদি খাঁচায় কবুতর পালন করেন, ধরেন আপনি 10 জোড়া কবুতর খাঁচায় পালন করলেন, 10 জোড়া কবুতর খাঁচায় পালন করলে প্রতি জোড়া কবুতরের খাঁচা প্রতিদিন পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, প্রতি জোড়া কবুতরকে খাবার এবং পানি আলাদা আলাদাভাবে খাঁচার ভিতরে দিতে হবে, প্রতি জোড়া কবুতরকে প্রতিদিন ভালোভাবে খোঁজখবর রাখতে হবে কিভাবে ওরা খাঁচার ভিতরে আছে, কি অবস্থায় আছে, কোনো সমস্যা আছে কি। আর আপনি যদি ছেড়ে 10 জোড়া কবুতর পালন করেন, আপনি এক জায়গায় খাবার দিবেন, সব কবুতরগুলো এক জায়গায় খাবার খাবে, এক জায়গায় পানি দিবেন, এক জায়গা থেকে পানি খাবে, আবার গোসলও এক জায়গায় করবে। তো সেক্ষেত্রে ছেড়ে কবুতর পালন করলে অনেক সুবিধা হয়। আর ছেড়ে কবুতর পালন করলে কবুতরের বেশি খোঁজ খবরও রাখতে হয় না। কবুতরের যেসব ভিটামিন, যেমন আপনার গ্রিট কিন্তু আপনার খাঁচার ভিতরে দিতে হয়। আপনি যদি ছেড়ে কবুতর পালন করেন, দেখবেন যে আপনার কবুতর মাটি খাবে, বিভিন্ন ধরনের ইটের গুঁড়া ওরা নিজেরাই খুঁজে খাবে, সেক্ষেত্রে আপনার গ্রিট দিতে হবে না। এইসব ভিটামিন চাহিদার দিকে আপনার খোঁজ খবর রাখতে হবে না। সেক্ষেত্রে আপনি যদি কবুতরকে অভ্যাস করে ছেড়ে কবুতর পালন করতে পারেন, তাহলে আপনার অনেক সমস্যার সম্মুখীন হতে হবে না। যেমন আপনি ধরেন বাইরে কাজে যাবেন, শখ করে কবুতর পালন করেন, দেখাশোনার লোক নাই, আপনি যদি খাঁচায় কবুতর পালন করেন, সেক্ষেত্রে দেখা গেল অনেক সময় খাঁচায় খাবার থাকে না, বা পানির পট পড়ে যায়, বিভিন্ন সমস্যা হয়, বা গ্রিড দিতে ভুলে যান। অনেক সময় নতুন পালকরা তো বুঝতেই পারে না যে খাঁচার ভিতরে কিভাবে কবুতর রাখতে হয়। এক্ষেত্রে কবুতর আপনার বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে যায়, বিভিন্ন সমস্যা দেখা দেয়, অনেক সময় মারাও যায়। তো যদি আপনি অভিজ্ঞতা ছাড়া নতুন কবুতর পালন করতে চান এবং কবুতর পালন করে লাভবান হতে চান, তাহলে আপনার ছেড়ে কবুতর পালনের বিকল্প নেই। ছেড়ে কবুতর পালন করলে আপনার খাবার খরচও অনেক কম হয়। খাবার খরচ কম হয় কেন বলছি, আপনার মনে করেন যদি আপনি খাঁচার ভিতরে কবুতর পালন করেন, তাহলে আপনার কেনা খাদ্য আপনার কবুতরের খাঁচার ভিতরে দিতে হবে। আর যদি আপনি ছেড়ে পালন করেন কবুতর, যদি গ্রামে ছেড়ে পালন করেন সবচেয়ে বেশি সুবিধা হয়, কারণ গ্রামে বিভিন্ন জায়গায় খেতে ধান করা হয়, সরিষা করা হয়, কবুতরগুলো উড়ে যেয়ে সেখান থেকে খাবার খেতে পারে। তো আপনার কবুতরগুলো যদি আপনি ছেড়ে পালন করেন তাহলে অবশ্যই লাভজনক। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। নিত্য নতুন আরও এই ধরনের কবুতর সম্পর্কে ভিডিও পেতে হলে সবাই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।